এই গোস্ত লয়ে যা, দেখ দেখ তোকে হাতে পায়ে ধরি গোস্ত ল। এই বুঝলাম না, 26টা গরু কোরবানি দিলাম, একটা গরুর গোস্তের টুকরা কেউ নেয় না। এই তোরা কই গেলি? গোস্ত লয়ে যা, গোস্ত লয়ে যা, টাকাও দিমু, টাকাও দিমু। গোস্ত ল নাহলে কিন্তু গারাম হয়েছে। তোর গুষ্টি কিন্তু আজকে একটা সাফা সাফা করলাম। ল লস না কে বেটা, ল ল ল গোস্ত ল, জীবনে তো গোস্ত খাস নাই, খা গা লয়ে যা ল। তুই টাকা রেছিস কি লিগা? ল গোস্ত ল, লই তো গোস্ত এ ল, টাকাও দিলাম, ল রাখ টাকা রাখ, সব দিয়ে দিলাম, তুই ভাগ্যবান।
আপনার টাকা আপনার কাছে রাখেন।
কাঙ্গালি ঘরে কাঙ্গালি, আমার বাড়ির ভিতরে ঢুকছিস কি লিগা?
ওই যে খালাই গোস্ত দিই।
তোর খালায় গোস্ত তুই হয়ে তুই ভিতরে যাবি গা? তোর বাপের বাড়ি।
সুদের টাকা দিয়ে কোরবানি দিছেন।
আমি সুদের টাকা দা কোরবানি দিই, আমি সুদের টাকা দা কোরবানি দিই। ছোট লোকের বাচ্চা, গায়ে তুলবো না কি করবো?
আপনি গায়ে হাত তুলতেছেন কেন?
তোকে চুমা দিব?
আই ভাই দেখ গা, এবার গরু জবাই দিচ্ছি নি।
খালাম্মা আমাকে একটু গোস্ত দেন না।
এই বাইত মানে গরু জবাই দেয় নাই, দেখস না কোনো মানুষজন নাই।
হ সামনে যাই দিই, চলো।
ও খালা,
হ্যালো নাই গে, চলো।
যাই অন্য বাদ যাই।
আপা গো, ও আপা, দুটো টুকরো গোস্ত দেন না। আপা, ও আপা, ও আপা, দুটো।
গোস্ত দেন।
আমি আগে আইছি, সরেন তো। ও আপা,
এ খয়রাতি সর। আপা গোস্ত দেন। ওই যাই যাই যাই।
আপা,
আপা, এই তোর অন্য জায়গায় যাইতে পারোস না? যে জায়গায় যাইতেছে ওই জায়গায় দিই তো করে।
আপনি অন্য জায়গায় যাইতে পারেন না? এই সরেন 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 আমার।
এই শর্ত
দূর হ, আপা সরেন তো।
আপা আরে শর্ত।
এই সরেন তো। আরে আপনি গুলাকে পরে গোস্তই দিব না, সরেন।
খালা, খালা একটা করে গোস্ত দেন না খালা।
সেরির ঘরে সেরি, আমি আয়া জায়গা পাই না, ও আইসা আমার ঠেলা দিয়ে ঢুকবার। এই আপা দূর হ, সেরি সরেন। ওই খালা, আরে আমার মাইয়ের কান্দাছে।
ও খালা, খালা এক,
এ মুরব্বি বুঝলাম না,
আপনি কোন চাইছেন?
ও খালা এক টুকরা,
ও দূর।
গায়ের মধ্যে ঢুকতে
ও খালা, আপা এক টুকরো গোস্ত দেন না আপা।
দূর মেয়ে, আমি আইছি গোস্ত টাকাইতে, গোস্তই নিতাম না এই বাড়ি।
লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান।
আপা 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 এক টুকরো,
কানালা কি কয় আফা আফা দেখ, এনে গোস্তই নিতাম না।
এই বাড়ি গোস্ত দেয় না, আপনি সামনের বাড়িতে যান তো, যান যান।
খালাম্মা খালাম্মা এক টুকরো গোস্ত দেন না খালা।
কইলাম না এই বাড়িতে গোস্ত দেয় না, ওদিক যান তো, যান। ও খালা গোস্ত দিবেন না?
ও খালা, খালা এক টুকরো গোস্ত দেন না খালা।
খালা, আরে আপনি ওদিকে যান তো। ও খালা, খালা চলো।
গোস্ত অন্তরি ভাগই করে নাই, চলো।
ও খালা, ও খালা, খালা এক টুকরো গোস্ত দেন না খালা।
রাখ এদিকে রাখ, এ জায়গায় রাখ, এ জায়গায় রাখ।
এ আফা আমার এক টুকরা গোস্ত দিয়ে। ও খালা আমার দিয়ে এক টুকরা।
এই ফকিন্নির বাচ্চা দিকে এদিকে আয়।
আমার ডাকছে
কাঙ্গালির ঘরে কাঙ্গালি, ওখানে ঢুকছিস কি লিগা? কাঙ্গালির ঘরে কাঙ্গালি, আমার বাড়ির ভিতরে ঢুকছিস কি লিগা?
ওই যে খালাই গোস্ত দিয়ে।
তোর খালায় গোস্ত তুই হয়ে তুই ভিতরে যাবি গা? তোর বাপের বাড়ি? হ্যাঁ
ঈদের দিন মারেন কে?
আবার কথা কচ্ছিস, দিন মারি কে
ঈদের দিন কাউরে কেউ মারে?
তোরা আসলে ফকিন্নি জাতটাই খারাপ। এদিকে এদিকে এনে খারাপ। এই টাকা দিল, হ্যালো গোস্ত।
না, আপনার গোস্ত নিতাম না, আপনি সুদের টাকায় কুরবানি দিছেন।
হ্যাঁ,
আপনি সুদের টাকায় কুরবানি দিছেন।
আমি সুদের টাকায় কোরবানি দিই? তোর বাপের কি? তোর বাপের কি সুদের টাকায় কোরবানি দিছি? এদিকে এদিকে ফকিন্নির বাচ্চা, আবার দৌড়াস তুই। তোরা দেখ লই আমার বাড়ির আশেপাশে যদি যাবি না ঠ্যাং টুং ভাঙ গেলাম। ফকিন্নির বাচ্চার কত বড় সাহস, আমি বলে সুদের টাকায় কোরবানি দিছি। হ্যাঁ চিন্তা করে দেখছো?
আপা গো, আপা দুই চারটা গোস দিয়ে।
এই এই ফকিন্নির বাচ্চা, এই কি? এই বেরা বেরা, এনে কি? এনে কি? তোর বাপের বাড়ি এটা? হুম, বেরো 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 থেকে লিগা বেরো। এই বেটি, এই তোকে আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, বাড়ির মধ্যে ফুট করে ঢুকে যাচ্ছে নাকি? কি নাকি
গোস্ত নিতে আসছি, ওপরে দেখ আফাই দিব।
গোস্ত কি তোকে লেগে কাইটটা ঘরের ভিতরে থুয়ে দিছে? হ্যাঁ,
আপা গো,
এই বেটি চিল্লাবি না, এদিকে আয়,
খালু
এদিকে হ্যালো গোস্ত লো।
আপনি গোস্ত নিব না।
আমার গোস্ত কি বুক করছে নাকি? হ্যাঁ, গোস্ত নিবি না? গোস্ত নিবি না কি লিগা?
হ্যাঁ, সুদের টাকা দিয়ে কোরবানি দিছে।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এর গোস্ত নেওয়া যাবে না স্যার, আমরা আপনাকে গোস্ত নিতাম না।
কে আমার গোস্ত নিবি না কে? আমি টাকাটা কিনা নিয়ে আমার হালাল না? আমারটা কি হারাম? এটা কি হারাম? এটা কুত্তার গোস্ত নিবি না?
যে হারামি, আপনি সুদে টাকা দিয়ে কুরবানি দিছেন।
আমি সুদের টাকা এই গোস্ত লয়ে যা, দেখ দেখ তোকে হাতে পায়ে ধরি গোস্ত ল। এই বুঝলাম না, 26টা গরু কোরবানি দিলাম, একটা গরুর গোস্তের টুকরা কেউ নেয় না। এই তোরা কই গেলি? গোস্ত লয়ে যা, গোস্ত লয়ে যা, টাকাও দিমু, টাকাও দিমু।
এই এই বিড়ি,
কি হয়েছে? ওই উপরে খালায় গোস্ত দেয় তো, প্রতি বছর দেয় আমাকে, এই জন্য আসছি। যাইতে দেন।
ভিতরে যেতে বলছে কি আপনাদের?
আরে গোস্ত দেবো তো খালায়।
এখানে গোস্ত দিতেছি না? এই দুজনে দুই প্যাকেট দাও।
না না, আপনার গোস্ত নিব না আমরা।
নেন নেন।
না, আমরা এই গোস্ত খাবো না। এই চলো খালা।
এই এই মহিলা, এদিকে এসো।
আজব মহিলা।
আরে আপনার সমস্যা কি বলেন না? খালায় দিব, আমাদের গোস্ত প্রতি বছর দেয়।
আমাদের গোস্ত সমস্যা কি?
আপনাদের গোস্ত নিব না।
কিসের জন্য?
আপনারা সুদের টাকা দিয়ে কোরবানি দিয়েছেন, আপনাদের গোস্ত নেওয়া যাবে না। এই চল খালা দিচ্ছে।
এই মহিলা তো বেশি বেশি কথা কয়। হুম, এই আপনি মারেন কি লিগা? সত্যি কথা যেটা কইছি এখন কি গায়ে লেগে গেছে? আপনার টাকা আপনার কাছেই রাখেন, এই সুদের টাকা আঙ্গো খাওয়া দরকার নেই।
চল চল খালা দিচ্ছে। ও খালা।
এই এই মহিলা দিকে যাই, বসে বাইরে।
কেন?
গোস্ত নেওয়া লাগতো না, যা।
না, ওই খালায় দেয় তো আমাকে প্রতি বছর দেয়।
খাবার দেওয়া লাগতো না, যা।
আপনি এমন করতেছেন কেন?
বাইরা
দেখছো?
বাইরা। খয়রাতি খয়রাত করে খায়, আবার কা সুদের টাকা। এই সুদের টাকা লেখা আছে।
মেজাজটা এমন খারাপ লাগতেছে, কেউ গোস্ত নিতেছে না।
স্যার, স্যার অনেকেই জানে আপনি সুদের টাকা দিয়ে গরু কুরবানি দিয়েছেন, এই জন্য গোস্ত নিতে আসছেন।
বান্দির পুত, আমার হালাল টাকা দাও, আমার হালাল টাকার ব্যবসায়ীরা, আমার হালাল টাকা দিয়ে আমি কোরবানি দিছি, এটা সুদের টাকা কয়? হ্যাঁ, আজকে থেকে তোর চাকরি নেই, বেরো বেরো বান্দির পুত।
আপা, ও খালাম্মা, ও খালাম্মা,
ওই শালা কানাইছে।
খালা, ও খালা, খালা
এদিকে আয়, বান্দির পুত, ওইদিকে কই যাস? ওইদিকে কই যাস তুই? হ্যাঁ, খালাম্মা খালাম্মা কই কই যাস তুই? ওইদিকে কি চাস? কি চাস ওইদিকে?
গোস্ত দেন।
গোস্ত নিবি? তো গোস্ত নিতে আসিস, ভিতরে কি? হ্যাঁ হ্যাঁ দাঁড়া, এই মরব্বির দুই পোটলা গোস্ত দে আর 2000 টাকা দিয়ে দে।
মুরব্বি লন।
হ্যালো, এই যে টাকা 2000।
আপনার নাম কি?
হাজি মিজান।
হ্যাঁ,
হাজি মিজান।
হাজি মিজান।
হ্যাঁ।
ধরেন তো প্যাকেটটা, এই যে টাকাটা ধরেন।
কি হয়েছে, সমস্যা কি? এ কাঙ্গালির বাচ্চা,
আপনি সুদের টাকাটা কোরবানি দিচ্ছেন, আপনি গোস্ত নিব না।
কাঙ্গালির বাচ্চা খাস তো ভিক্ষা কইরা, হ্যাঁ আবার সুদ মারাস। আমি সুদে কোরবানি দিছি, সুদের টাকা দিয়া। মনটা চাইতাছে কি জানোস? হ্যাঁ মনটা চাইতাছে বুইড়ার ঘরে বুইড়া, কানার ঘরে কানা। ভাগ কত বড় আবার টাকা দিকে মনটা চাই। 26টা গরু কোরবানি দিলাম, একটা পোটলা গোস্ত কেউ দিতে পারলাম না। এই কষ্টে আমার মনটা একটু ভেঙে দিতেছে গা।
ও খালা, এদিকে এই যে দুই টুকরা দিয়েন। উপরে আমো না?
এবারে এ রিক্সালা, এ কাঙ্গালির বাচ্চা, ওদিকে কি
জি, ওই খালা গোস্ত দিব।
খালা কি গোস্ত কি উপরে কি গরু জবাই করে রাখছে? হ্যাঁ
না, প্রতি বছর দেয়।
প্রতি বছর দেয় দিকে তুই ফচত করে ঢুকে যাবি। এনে দোস্ত আমি দাঁড়া রয়েছি। হ্যাঁ
ওই যে ডাক্তার উপরে যাইতে।
আবারও চুপ করে না খারা। এই গোস্ত সব বড় দে। হ এই টাকা হলো তোর খুব ভাগ্য খুললা গেছে আজকাল।
আপনার নাম মিজান না?
আমি মিজান হাজি, এ এলাকার এক নাম্বার হাজি মিজান হাজি।
আপনি সুদের ব্যবসা করেন, সুদের টাকা দিয়ে কোরবানি দিছেন।
আমি সুদের টাকা দা কোরবানি দিই, আমি সুদের টাকা দা কোরবানি দিই। ধ্যাৎ, ছোট লোকের বাচ্চা, গায়ে তুলবো না কি করবো?
আপনি গায়ে হাত তুলতেছেন কেন?
তোকে চুমা দিব, তোকে চুমা দিব। হ্যাঁ আমি সুদের টাকায় কোরবানি দিই। তোর বাপে কইছে, তোর মা কইছে, তোর চোদ্দ গোষ্ঠী কইছে। হ্যাঁ সত্যি কথা কইছস?
আমরা তো সত্যি কথাই বলছি।
হুম এই গোস্ত সব ল, এই ল, ল টাকা দিল।
না, আমরা এগুলো নিব না।
নিবি না কি লিগা? কি লিগা নিবি না?
সুদের টাকা দিয়ে যারা কোরবানি দেয়, এই কোরবানি গোস্ত হারাম হয়ে যায়।
তোরে কইছে? হ্যাঁ তোরে কইছে সুদের টাকাটা কোরবানি দিলে সেই কোরবানির গোস্ত আরাম হয়ে যায়। তোর কেটা কইছে এই কথা? হ্যাঁ বেটা কেটা কইছে?
শুনছি
কার কাছে শুনছস? হ্যাঁ মসজিদের হুজুরই তো হারাম খাই বেড়া, আবার তুই মসজিদের হুজুরের কথা শুনস বেড়া।
ওই মসজিদে হুজুরে কইছিল।
ইচ্ছা করতেছে কি জানোস? হুম তোর এখন পাড়া দি, ল গোস্ত ল, গোস্ত ল, নাহলে কিন্তু হারাম হয়েছে কে। তোর গুষ্টি কিন্তু আজকে একটা সাফা সাফা করলাম। ল লস না কে বেটা, ল ল ল গোস্ত ল, জীবনে তো গোস্ত খাস নাই, খা গা ল চা ল। তুই তাকে রেছিস কি লিগা? ল গোস্ত ল, লই তো গোস্ত এ ল, টাকাও দিলাম, ল রাখ টাকা রাখ, সব দিয়ে দিলাম, তুই ভাগ্যবান।
আপনার টাকা আপনার কাছে রাখেন।
এই টাকা হারামের টাকা, সুদের ব্যবসার টাকা।
কাঙ্গালির বাচ্চা, তুই ফালে লিগে লিগা টাকা। হুম,
আপনি এলাকার পরিবেশ নষ্ট করতেছেন।
আমি এলাকার পরিবেশ নষ্ট করতেছি।
হ্যাঁ, আপনি সুদের টাকা দিয়ে প্রতি বছর কোরবানি দেন আর মানুষ এরকম জোর করে জোর করে গোস্ত দেন, এরপরে টাকা দেন।
এই বেটা, এই বেটা, বছরে একবার গোস্ত কিনা খাইতে পারোস? গোস্তের দাম জানোস 1000 টাকা কেজি বেড়া।
না খাইতে পারলে অসুবিধা নেই, ওই আলুর বোতল ডাল দিয়ে ভাত খাম,
ওইটাই পারবি কাঙ্গালির বাচ্চারা, এর চেয়ে ভালো কিছু পারবি না তো। সুদের টাকায় কোরবানি, আপনার কোরবানির গোস্ত নেও হারাম, হারাম ফুটাইছে, হারাম ফুটাইবো ফুটাই। ল গোস্ত ল, অন কইতাছি গোস্ত ল।
গোস্ত নিতাম না। খালা উপরে আমো
আবার খালা উপরে যাবো মানে? হ্যাঁ, ধাক্কা মনে কি করবো, তোরা মুখ করে চুমা দিব?
ধাক্কাইতেছেন কি লিগে?
হ্যাঁ, এই বেটি গোস্ত ল, ল গোস্ত ল।
না না, আমরা গোস্ত নিব না।
বুঝলাম না, এদিকে কই যাস তুই?
আপনার গোস্ত আপনি খায়েন।
আমার গোস্ত আমি তো তগল লিগে দিছি। এই কাঙ্গালির বাচ্চা, তগল লিগে তো কোরবানি দিছি, আমার লিগে আমি কোরবানি দিছি? হ্যাঁ, আল্লাহ রাজি খুশির লিগে দিছি। আল্লাহ কইছে ও কিন্তু ভোগিনী দিতে হইলে আমি ও কিন্তু ভোগিনী দিতাছি।
গত বছরও তো কোরবানি দিয়েছেন, কেউ গোস্ত নেয়নি। আসেন,
তুই আসিলি এর ভিতরে? তুই আসিলি সুম? তুই আসিলি নেস্তাই নেস্তাই কি লিগা কাঙ্গালির বাচ্চা, যা যা বেরো এদিক যা।
আমি আইছিলাম তো গোস্ত নেওয়ার লাগে। না, গায়ে হাত তোলেন কেন?
কাঙ্গালির বাচ্চা সাহস কত বড় রে, আমার গায়ে হাত দিছে। কাঙ্গালির ঘরে কাঙ্গালি। কি আর হইব, সব আমার কপাল। এক কাম কর, বাড়ির গেট লাগা। আমার গোস্ত যেহেতু কেউ নিব না, এই বাড়ির কারো গোস্ত আমি নিতে দিব না, কোনো কাঙ্গালি ঢুকতে দিবি না। দরজা লাগা, গেট লাগা, গেট লাগা, কেসি গেট লাগা, তাড়াতাড়ি কর, ঢুকা গোস্ত ঢুকা। আর এক কাম কর, তোর বাপের বাড়িতে এই গোস্ত সব পাড়া যেটি বাক করা হয়েছে সব পাড়া তোর বাপের বাড়িতে।
জি না, আমার বাবা কইছে আপনার সুদের টাকার কুরবানির গোশত আমার বাবা খাইতো না।
আরে কাঙ্গালির বাচ্চা কাঙ্গালি, আমি দেখছি না বিয়ার পরে তোর বাপে তো কোরবানি দিতে পারে না, তোর আত্মীয় স্বজন সব ফকিরনি।
তোমার আমি কইছি সুদের ব্যবসা ছাড়ো, তুমি সুদের ব্যবসা ছাড়ো না। এক বছর কুরবানি দিয়ে গোশত কারো দিতে পারছো? কেউ নিছে? কেউ নেয় নাই।
সুদের ব্যবসা করি দিকে তো খাইতে পারস দুই মোলা, জমিদারি করস, মোটামি করস। সুদের ব্যবসা না থাকলে এখানে পায়ের উপরে পাতে বয়ে থাকতে পারতি না। চুলের কি রং করছস, ঢং করছস, গেলা চাক্কান দিয়ে রাখছে। এই যা,
স্যার খালি আমাকে মারে।
এই বেটা পণ্ডিত করস বেশি? হ্যাঁ, তোরা যেটা কইছি যা, তোরে ভিতরে যাইতে কইছি। আর তো গোকিন্নি ফকিন্নি কাঙ্গালি যা আছে সব খবর দে, সব খবর দে, আজকে সব দিয়া দেবো।